আসসালামু আলাইকুম, Marriage Care B D থেকে বলছি। আমরা বিবাহ বিষয়ক আলোচনা করছি। আমরা অলরেডি দশম পর্ব শেষ করেছি। সেখানে বেসিক কিছু আলোচনা ছিল, যেখানে আমরা আলোচনা করেছি বিবাহের প্রস্তুতির ব্যাপারে। যে আমরা একদম বিবাহ শুরু থেকে ছেলে মেয়ের প্রস্তুতি পর্যন্ত বেসিক দশটা পর্ব নিয়ে কথা বলেছি। আজকে এগারোতম পর্বে আমরা সিভি নিয়ে আলোচনা করব। সিভি বা বিয়ের জন্য বায়োডাটা, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আহ, বর্তমানে এটা ছাড়া হচ্ছে না। যাদের আশেপাশে বিয়ে হয়ে যাচ্ছে তাদের জন্য তো ঠিক আছে যে সিভি হয়তো লাগে না, বাট আজকাল যে কোনো সিচুয়েশনে সিভিটা ম্যাটার করে এবং সিভি নাই এমন আহ, মানুষ হয়তো বাংলাদেশে এখন কমই আছে যারা শিক্ষিত বা সিভির গুরুত্বটা বুঝেন। তো সিভি বলতে ম্যারেজ মিডিয়ায় আসলে বা বায়োডাটা দেওয়া লাগে। সিভি আমরা হয়তো চাকরির ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করি, যে সিভি কারিকুলাম ভিটা এখানে মানে আপনার চাকরির ক্ষেত্রে কিছু ব্যাপার, কিন্তু বিয়ের ক্ষেত্রে বায়োডাটাটা একটু ডিটেল হয়, আহ, যেগুলো হচ্ছে চাকরি সিভিতে থাকে না, বাট বিয়ের ক্ষেত্রে আরেকটু ডিটেল হয়। আহ, তো সেক্ষেত্রে আমরা মানে সিভির ব্যাপারে একটু কথা বলতে চাই। আসলে অনেকেই মনে করেন ছবি আর দুই একটা কথা বললেই তো হয়ে যায়, সিভি কেন দিব? তো এইটা আসলে মানে আমাদের এখানে বলি, যদি আপনি সিভি দিতে আগ্রহ প্রকাশ না করেন বা আপনার প্রোফাইল কমপ্লিট না করতে আগ্রহ প্রকাশ করেন, তাহলে আমাদের মাধ্যমে আপনার সার্ভিস না নেওয়াই ভালো হবে। বরং এটা বিরক্তির কারণ, শুধু শুধু দিয়ে রাখলেন, কাজ হবে না। তো আসলে ম্যারেজ মিডিয়াই তো আসলে শুধু পরিচয় করে দেয় না, এটা একটা বিশ্বাস, যাচাই যাচাই ও দায়িত্বর একটা ভিত্তি থাকে এবং এই সিভি হলো সেই কাজের মূল ভিত্তি। এটাই হচ্ছে একটা ব্যালেন্স তৈরি করে দেয়। সিভি আসলে কেন গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি। এটা হলো পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপদ মাধ্যম। এখানে আমরা মানে শুধুমাত্র যে নাম ঠিকানা তা কিন্তু না, বয়স, বৈবাহিক অবস্থা, শিক্ষা, পেশা, পারিবারিক আ সম্পর্কে ধারণা এবং ধর্মীয় অবস্থান, ধর্মীয় জ্ঞান, এতে যে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে সেটা সিভির মাধ্যমে থাকলে আমরা বুঝি, সহজেই বুঝি। আর সঠিক ম্যাচ করার জন্য তো সিভি অনেক বেশি লাগে, কারণ ম্যারেজ মিডিয়ায় তো আসলে ম্যাচ করা হয়। বয়স, শিক্ষা, যোগ্যতা, উচ্চতা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, প্রত্যাশা, এইগুলো মুখে বললে আসলে হয় না। তো এটার জন্য অবশ্যই লিখিত সিভি লাগে। আর অভিভাবকের আ জন্য যে একটা ব্যাপার, অভিভাবক টু অভিভাবক যখন আমরা সিভি শেয়ার করি তখন আস্থা তৈরিতেও সিভি খুব কাজে লাগে। এই ক্ষেত্রে কি হয় যে তারা বিষয়টা খুব সিরিয়াসলি নেন, আস্থা তৈরি হয়, মানে কথা আগানোর আগ্রহ বাড়ে। অসম্পূর্ণ সিভি যদি থাকে, ধরেন আমি একটা উম, একটা সিভি দিলাম যেখানে অ- কিছু তথ্য হাইড করা আছে, তো সেটা একটা সন্দেহ তৈরি হয় এবং সেখানে মানুষ যায় না। যেখানে সন্দেহ আছে সেখানে মানুষ যায় না। সব কিছু মানুষ ক্রিস্টাল ক্লিয়ার চায়। আর সময় কমায় এবং ঝামেলা কমায়। দেখেন আসলে আ বা বারবার একই প্রশ্ন করা, ফোন করা, জিজ্ঞাসা করা, ভুল বোঝাবুঝি, মানে করেন বারবার কথা বললেই দেখা যায় নেগেটিভিটি তৈরি হয়। একটা প্রশ্ন করলেন হয়তো আদবের সঙ্গে করা হলো না, মানুষ নেগেটিভিটি নিল যে এইটা কেন, এটা কীরকম। যখন সিভিতে আপনি পরিষ্কার থাকে তখন কিন্তু এইসব প্রশ্ন করার দরকার পড়ে না। ধরেন ম্যারেজ মিডিয়ায় আমরা যখন কাজ করি, দেখা যায় যে কিছু ছবি সিভির মধ্যে কিছু তথ্য দেয়নি, যেমন পাত্রীর বা পাত্রীর বাবা কী করেন, লিখেছে বিজনেস, কী ধরনের বিজনেস লেখে নাই, বা লিখেছে চাকরি করে, কী ধরনের চাকরি করে লেখে নাই, লিখেছে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, কী ধরনের সার্ভিস হোল্ডার লিখে নাই। তো আসলে সব ধরনের তো ক্যাটাগরি আছে, এগুলো স্পষ্ট থাকে না, এগুলো ফোন করে আবার জানতে হয়, যেটা বিরক্তিকর এবং সময় সাপেক্ষ। তো সিভিতে এই জন্যই স্পষ্ট দরকার।
ফেক প্রোফাইল এবং প্রতারণা কমাতে সাহায্য করে সিভি। আসলে দেখেন, <clears throat> অনেকের আছে ভুয়া পরিচয়, এডিট করা ছবি, মিথ্যা তথ্য, অনেক অনেক আছে যেগুলো হচ্ছে <clears throat> মানে যা আসলে সিভিতে থাকা উচিত না সেগুলো থাকে। তো যদি যখন সিভি এবং প্রপার সিভি যখন ভেরিফাই করার কিছু থাকে তখন এই ধরনের ভুলভ্রান্তি থেকে আমরা মুক্ত থাকতে পারি সিভি, ভালো সিভির জন্য বা বায়োডাটার জন্য। ম্যারেজ মিডিয়ার কাজটা আমাকে আসলে অনেক বেশি সহজ করে। যেমন দেখেন, আমাদের কাজ হলো শত শত সিভি নিয়ে, হাজার হাজার সিভি নিয়ে বলা যায়। নির্দিষ্ট চাহিদা অনুযায়ী নির্দিষ্ট সম অল্প সময়ের মধ্যে আমাদের অনেক কাজ করতে হয়, যার ফলে নির্দিষ্ট সিভি মানে একদম স্পেসিফিক ভালো করে সিভি, স্পেসিফিক রিকোয়ারমেন্ট যদি না থাকে তাহলে আমাদের পক্ষে ম্যাচ করা অসম্ভব। আপনি একটা সিভি দিয়ে রাখলেন, বললেন আমাদের মতো করে মিলায় পাঠাও, এত সহজ না। মানে এটা যে আমি আপনার মতো সিভি পড়বো, আপনার মেন্টালিটি বুঝবো, আপনার সম্পর্কে জানবো, তারপরে আপনার কত মতো করে পাঠাবো, তারপরে আপনি দেখবেন, রিজেক্ট করবেন, আবার পাঠাবো, এই ধরনের কাজ আমাদের মানে সময় নাই অ্যাকচুয়ালি। তো এই জন্য হচ্ছে আপনাকে আপনার জায়গাটা ক্লিয়ার করতে হবে। তো <clears throat> নিজের চাহিদা পরিষ্কার ভাবে তুলে ধরার একটা ব্যাপার থাকে। আপনি যখন সিভি দিবেন, সিভির নিচে অথবা আলাদা করে রিকোয়ারমেন্টটা দেয়া লাগে যে আপনি কেমন পাত্রপাত্রী চান, কোন বিষয়ে ছাড় দিতে পারবেন, আপনি কোন দেশের থেকে চান, কোন এলাকা থেকে চান, কত বয়সের মধ্যে চান, কেমন যোগ্যতার মধ্যে চান, এত এত রিকোয়ারমেন্ট থাকে মানুষের। তো এটা যখন আপনাকে পাত্রপাত্রী পাঠাই তখন আপনি বুঝতে পারেন যে না, আসলে তো আমি এমন চাই না, এমন চাই। তখন আস্তে আস্তে বের হয়। তো আস্তে আস্তে যেন বের না হয় এই জন্য আমাদের ফর্ম আছে, সেভাবে সুন্দর করে ফর্ম পূরণ করে দিবেন যেন একবারই সব আমরা জানতে পারি। আর বিয়ের পথে আনুষ্ঠানিক একটা ধাপ হচ্ছে সিভি। মিডিয়াতে সিভি দেওয়া মানেই হলো একটা সিরিয়াস, আপনি প্রথম একটা স্টেপ নিলেন, আপনি সিভি তৈরি করেছেন মানে একটা ফার্স্ট স্টেপ আপনি সুন্দরভাবে নিয়েছেন, আপনি বিয়ের শাদী করতে চান। তখন যারা সিভি দেয় আসলেই তারা সিরিয়াস এবং তারা চায় যে হ্যাঁ, মানে যাদের নিজেরা তৈরি করতেন তো ভালো, না হলে কম্পিউটারের দোকান থেকে তৈরি করবেন, করে সুন্দর করে সিভি পাঠাতে হবে। তো সিভি যারা দেয় না তারা আসলে সিদ্ধান্তহীন, তারা চা মানে আগ্রহী না, বা যারা সিভি তৈরি করতে চায় না বা সিভি দিতে চায় না তাদের আগ্রহটা কতটুকু এটা তো বোঝাই যায়। সেক্ষেত্রে আমরা মেজারমেন্ট করে ফেলি যে আপনার আগ্রহ নাই, যেহেতু আপনি সিভি তৈরি করতে আগ্রহী নন। তো <coughs> ফাইনালি যদি বলি, <coughs> যদি সামারাইজ করি, তাহলে মিডিয়ায় আসলে সিভি যে একটা কাগজের টুকরা বা হচ্ছে মানে কোনো পিডিএফ বা টেক্সট না, আসলে এটা একটা বিশ্বাসের দলিল। মানে আপনি সিভি দিচ্ছেন মানে এই সিভিটাই আপনাকে রিপ্রেজেন্ট করছে। আপনি কিন্তু সরাসরি পাত্র পাত্রীর পক্ষের সঙ্গে আগেই কথা বলতে পারছেন না। আপনি যে সিভিটা দিচ্ছেন, আপনি যে ছবি দিচ্ছেন, সেটাই আপনার হয়ে কথা বলছে এবং সেটা মানে কোনো হয়তো মানে কথা বলছে না সরাসরি, কিন্তু আপনাকে রিপ্রেজেন্ট করছে। আপনি কি, আপনি কেমন, এই ছবি এবং সিভি দেখেই মানুষ প্রাথমিক ধারণা করে। এই জন্যই হচ্ছে যে মানে এই সিভিটা এত বেশি গুরুত্বপূর্ণ। যত বেশি পরিষ্কার সিভি, যত বেশি সুন্দর তথ্য, যত বেশি ভালো করে সিভি তৈরি করবেন, ততই কম ঝুঁকি এবং ততই বেশি নিরাপদ এবং ততই বেশি বিয়ে শাদীর কাজ আগায় ভালো সিভির জন্য।